করলাম, আমি এখন একটু সামনে আগাবো। সেটা হচ্ছে এই দুইটা টুলসের কাজ কি, এই দুইটা টুলসের কাজ দেখানো, কাজকে ফোকাস করার জন্য আমি আগে এই টুলসটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, এটা জানি আমরা শেপ টুল। আমি রেক্টাঙ্গল টুল নিলাম, নেওয়ার পর আমি ড্র করলাম। এখন এটা কম বেশি কিভাবে করে, স্কোয়ার রেশিওটা কিভাবে রাখে এটা আপনারা জানেন। শিফট চেপে যা খুশি তাই করা যায়, মানে ছোট বড় করা যায় যাতে স্কোয়ার রেশিওটা ঠিক থাকে। আচ্ছা, এখানেও আমি ফটোশপে দেখাইছি, এটা হচ্ছে ফিল কালার মানে ভিতরের কালার, আর এটা হচ্ছে স্ট্রোক মানে বাহিরের কালার। এই যে দেখেন বাহিরের কালার, বুঝতে পারছি? অজিত ভাই আসছে, আর কেউ? নয়জন থেকে সাতজন হয়ে গেল কেন? ওকে, কই গেল দূর? হুম, এই যে আসতেছে, রিমি ম্যাডাম আসছে। আচ্ছা, তা এখানে এটা নিয়ে বিস্তারিত বলার কিছু নাই, কারণ এটা নিয়ে আমি অলরেডি বলছি কথা। এটা হচ্ছে ফিল কালার মানে ভিতরে কালার, এটা হচ্ছে স্ট্রোক কালার মানে বাইরে কালার। আচ্ছা, আমরা এখানে একটু খেয়াল করেন, ফটোশপে আমরা এখানে দেখছিলাম কি background, foreground colour and background colour, মানে উপরেরটা ফরগ্রাউন্ড নিচেরটা ব্যাকগ্রাউন্ড। কিন্তু এখানে ফরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড বলতে কোনো কথা নাই। এখানে কি আছে, উপরেরটা হচ্ছে স্ট্রোক কালার, সরি উপরেরটা হচ্ছে ফিল কালার মানে ফিল, অ্যান্ড নিচেরটা হচ্ছে স্ট্রোক। অ্যান্ড এই দুটাকে কনভার্ট করা যায়, এই যে একটা আইকন আছে, এই আইকনের মাধ্যমে দেখেন এই দুটাকে কনভার্ট করা যায়। এই যে দেখেন আমি এই আইকনটাতে ক্লিক করতেছি, কালারটা কনভার্ট হয়ে যাচ্ছে। এখন কালার চেঞ্জ করবেন কিভাবে, এখানে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করে কালার চেঞ্জ করা যাবে। দেখেন এখানে ডাবল ক্লিক করেন, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, একদম সহজ, ঠিক আছে? ওকে, এখন এখন আপনি চাচ্ছেন এই যে স্ট্রোক আছে, সরি এখন ফিল আছে উপরে, ফিলটাকে আপনি অফ করবেন। এই যে এখানে দেখেন, এই যে নান ক্রস করে নাই, দেখেন ফিল কালারটা নাই, দেখেন ফিল কালারটা নাই, শুধু স্ট্রোক আছে। এখন আপনি চাচ্ছেন স্ট্রোকটাকে অফ করে রাখবেন, এই দেখেন এখন স্ট্রোকটাকে নান হয়ে গেছে, এই যে এখন স্ট্রোক নাই, শুধু ফিল কালার। ক্লিয়ার?
আচ্ছা, এখন এই দুইটার কাজ দেখব আমরা। এখন দেখেন আমি প্রথমে বলছি এটা মুভ টুল বা সিলেকশন টুল, এটা দিয়ে বিভিন্ন কিছু মডিফাই করা যায়, অনেক কিছু করা যায়, ঠিক আছে। এখন এখানে যখন ক্লিক করলেন দেখেন এই যে চতুর্পাশে মানে চার কর্নারে এই যে এরকম একটা বল পয়েন্ট আছে, অ্যান্ড ওই বল পয়েন্টে মাউসটা রাখলে দেখেন মাউসের নিচে একটা আইকন শো করতেছে যে অ্যাঙ্গেল, যে আপনি এখানে ধরে টানলে এরকম অ্যাঙ্গেল হবে। আচ্ছা, আমি এখন এইখানে ক্লিক করে এই যে বল পয়েন্টটা ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, দেখেন কি হলো, চতুর্পাশ থেকে আমার কর্নারগুলো কনভার্ট হয়ে রাউন্ড শেপের মতো পরিণত হইল। আমি কন্ট্রোল জেড দিয়ে আবারও দেখাচ্ছি, এই যে দেখেন, ক্লিয়ার? ওকে, এখন আপনি এখানে যদি একটা ক্লিক করেন, এখানে আমি একটা ক্লিক করলাম, দেখেন একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমি এখানে ক্লিক করলাম, এর আগে আমি ক্লিক করি নাই, ক্লিক করার কারণে এই এক দুই তিন, এই তিনটা বল পয়েন্ট দেখেন কেমন দেখাচ্ছে আর এটা কেমন দেখাচ্ছে। এগুলো নর্মালি যেমন থাকে ওরকমই আছে, কিন্তু এটা সিলেকশন হয়ে গেছে। তার মানে এটা বোঝাচ্ছে যে আপনি এখানে ক্লিক করছেন, আপনি এখন এখানে কি কাজ করবেন করেন। দেখেন আমি এখন এইটাকে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, শুধুমাত্র এইটাই হচ্ছে, এইটাই রাউন্ড হচ্ছে, মানে কনভার্ট হয়ে যাচ্ছে। তার মানে কি দাঁড়াইলো, আপনি যেটাতে ক্লিক করবেন সেটাই কনভার্ট হবে। এখন আপনি চাচ্ছেন যে আমি এইটার সাথে এটাও কনভার্ট করব, তখন কি করবেন, আমি আবারও দেখাচ্ছি, এটাতে ক্লিক করে শিফট প্রেস করবেন, কিবোর্ডের শিফট শিফট প্রেস করে এইটাতে ক্লিক করবেন, তাহলে এই দুইটা সিলেক্ট হয়ে গেল। আমরা ফটোশপে সিলেক্ট করার জন্য কন্ট্রোল ব্যবহার করতাম, কিন্তু এখানে যে কোনো জিনিস মানে একের অধিক কোনো জিনিসকে সিলেক্ট করার জন্য শিফট প্রেস করব। ক্লিয়ার? এটা হচ্ছে ডিফারেন্স। এখন দেখেন এই দুইটা আইকন যখন আমার সিলেক্ট হয়ে গেছে, আমি এখন একটা যে কোনো একটা ধরে আমি টানলে আমার দুই পাশে কি হয়ে যাচ্ছে, কনভার্ট হয়ে যাচ্ছে। আমার যে পাশে খুশি সে পাশে ধরলে আমার কনভার্ট হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। বুঝলেন কিছু? আচ্ছা, thank you. আমি আবার কন্ট্রোল জেড প্রেস করে একদম প্রথমে চলে আসি, আবার দেখাচ্ছি আর একটা জিনিস। আচ্ছা, এরপরে এটার নাম হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল, মানে এই টুলটা ডিরেক্ট মানে ডাইরেক্ট যে জিনিসটা আছে সেটাকে সিলেক্ট করে মডিফাই করবে। দেখেন আমি এটাতে সিলেক্ট করে এখানে ধরে আপনি যখন এই অ্যাঙ্কর পয়েন্টটা ধরে আপনি যখন নিয়ে আসবেন, আমি কিন্তু এখানে ক্লিক করি নাই, দেখেন এখানে একটু বোঝার চেষ্টা করেন, আমি এটাতে ক্লিক করি নাই, জাস্ট এটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে যাচ্ছি, দেখেন সব জায়গায় যাচ্ছে, মানে ডাইরেক্ট অ্যাকশনে কাজ করতেছে। কিন্তু আপনি যখন এখানে একটা ক্লিক করবেন, আপনি আমি এখানে একটা ক্লিক করলাম, এই দেখেন ক্লিক করলাম, ক্লিক করার পর এই পয়েন্টটা সিলেকশন হইলো। এখন এটাকে আমি ডিরেক্ট আমার যেখানে খুশি আমি সেখানে নিয়ে যেতে পারবো। দেখেন এই যে দেখেন আমার এটাকে আমি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারতেছি এই এই পয়েন্টটা, কারণ আমি এটা সিলেক্ট করছি, এটাকে আমি যা ইচ্ছা তাই করতে পারবো। অনেকটা ফটোশপে ডিস্টোর্ট আছে না, অনেকটা ডিস্টোর্টের মতো কাজ করে এই ডিরেক্ট সিলেকশন টুলটা, ফটোশপের ডিস্টোর্ট। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, এই হলো বিষয়। আচ্ছা, আমি এটাকে রাখি। এখন এরপরে আর কি আছে, আপনি এটা সিলেক্ট করে এখানেও যদি আপনি ঘুরান সেম কাজটা করবে, যে এর যে কাজটা সেটাও, এবং এখানে এইটা ক্লিক করে এটা নিলে এটাই কাজ করবে, শুধু একটাই পয়েন্ট কাজ করবে। বাট এই সিলেকশন টুলটার মজাই হচ্ছে যে কোনো একটা জিনিসকে ছোট বড় করা খুব সহজেই। এই দেখেন, বাস আপনি এটাতে ক্লিক করলেন, এটাকে একটু নিচে নামায় দিবেন, এটাতে একটা ক্লিক করে এটাকে একটু এইদিকে নামায় দিতে চাচ্ছেন, দেখেন খুব সহজে আমি জিনিসটা মডিফাই করতে পারতেছি। আচ্ছা, তাহলে কি যেন বোঝাতে চাইলাম ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, পরে ভুললে হবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুল। আমরা যখন একের অধিক কোনো কিছু নিব, নেওয়ার পর আমি জিনিসগুলো ছোট করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি ছোট ছোট কয়েকটা অপশন নেই, আর আমি এক একটার কালার এক এক রকম দেই, তাহলে আরও ভালো লাগবে বুঝতে। আচ্ছা, এখানে আমার কালারগুলো সিলেকশন করা নাই, আমি কালারগুলো বাই ডিফল্ট অবস্থায় আছে, তো আমি এখানে কালারগুলো সিলেকশন করি নাই। আমি দু চারটে দেখাই, দু চারটে কালার নেই, তাহলে বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, এখন এখানে দেখেন আমি আমার আমি ইয়াতে ফটোশপে আমি এক একটা করে সিলেক্ট করতাম কন্ট্রোল চেপে, এভাবে কন্ট্রোল চেপে সিলেক্ট করতাম, কিন্তু এখানে কন্ট্রোল চেপে হচ্ছে না। এখানে কি করতে হবে, সবগুলোকে সিলেক্ট করার জন্য শিফট চাপতে হবে। যেমন এটার সাথে এটা, এই যে শিফট চাপলাম, এই দেখেন সিলেকশন হচ্ছে। কিন্তু এখানে আরও মজার জিনিস হচ্ছে, আপনি আপনি চাচ্ছেন সবগুলোকে সিলেক্ট করতে, দেখেন এই যে বাইরে সিলেকশন টুলে থাকা অবস্থায়, মুভ টুলে থাকা অবস্থায় বাইরে ধরে একদম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন, দেখেন সবগুলো সিলেক্ট হয়ে গেল। একবারে হাত দিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফেলেন, বাইরে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন, সবগুলো সিলেক্ট হলো। এখন এখানে গ্রুপ করবেন কিভাবে, রাইট বাটন ক্লিক করলেও গ্রুপ হবে, এই যে দেখেন গ্রুপ, অথবা কন্ট্রোল জি, এটা শর্টকাট একই, ফটোশপেও যায় এখানেও তা। আমি গ্রুপ করলাম, এখন দেখেন এই দেখেন গ্রুপ করার সাথে সাথে এখানে বাই ডিফল্ট অবস্থায় গ্রুপ সিলেকশন টুলে তুলে গেল। আমি সিলেকশন যখন নেব, এই দেখেন একটু খেয়াল করেন, একটা জিনিস খেয়াল করেন, আমি ডিরেক্ট সিলেকশন ক্লিক করলাম, দেখেন প্রত্যেকটা আইকন শো করতেছে, মানে সবার আইকন শো করতেছে। আমি গ্রুপ সিলেকশন ক্লিক করি, এখন দেখেন মানে গ্রুপ ওয়াইজ গ্রুপ ওয়াইজ একটা জিনিস, আমি আবারও বোঝাচ্ছি, গ্রুপ ওয়াইজ একটা জিনিস সিলেকশন হচ্ছে, দেখছেন পুরো গ্রুপটা চলে যাচ্ছে, একটা জিনিস আপনি নিতে পারছেন না। তাই এটা নিয়ে আমরা আরও বিস্তারিত যখন আমরা লাইভ প্রজেক্টে কাজ করব তখন দেখব। আমি জাস্ট একটা প্রাথমিক ধারণা দিলাম, ক্লিয়ার? আচ্ছা, টাইপ টুল কিভাবে কাজ করে এটা আমি দেখাবো না, তারপরেও একটু বলে নিচ্ছি। আচ্ছা, এখানে এটা বড় হাতের হয়ে গেছে, আমি আবার ছোট হাতের করে দিই। আরে কি দিই, টাইপ টুল কিভাবে কাজ করে আমি ওখানেও দেখাইছি, এই যে প্যারাগ্রাফ অ্যালাইনমেন্ট ফটোশপেও দেখাইছি, এখানেও দেখানোর প্রয়োজন নাই। এবং অ্যালাইনমেন্ট কিভাবে করে এটাও আমি এখন দেখাবো না, কারণ এগুলো আমরা রিয়েল প্রজেক্টে দেখবো। আমি আবারও বলতেছি, যে জিনিসগুলা যে জিনিসগুলা আমি আবারও বলতেছি যে জিনিসগুলা ফটোশপে নাই বা ফটোশপে যে কাজগুলা ইজিলি করা যায় না সেইগুলাই আমি সাধারণত এখানে দেখাবো। যে জিনিসগুলো করা যায় আমি এটা দেখাবো না। ফটোশপে এরকম টেক্সট লেখা যায়, এখানেও লেখা যায়। ফটোশপে অল্টার প্রেস করে ধরে এইভাবে ক্লিক কপি করা যায়, এখানেও ক্লিক করা কপি করা যায়। হ্যাঁ, এখানে আর একটা সুবিধা হচ্ছে ফটোশপে কন্ট্রোল জে দিলে ডুপ্লিকেট হইতো বা কপি হইতো। এখানে দেখেন আমি অল্টার চেপে এটাকে ডুপ্লিকেট করলাম, এখন আমি যদি কন্ট্রোল ডি প্রেস করি সেমভাবে ডুপ্লিকেট হতেই থাকবে। দেখেন আমি যতবার ডি প্রেস করব ডুপ্লিকেট হতেই থাকবে। এই দেখেন সেম স্পেসিং রেখে এবং সেম অ্যালাইনমেন্ট রেখে। আমি কি এটা কি আপনারা বুঝতে পারছেন?
কি হচ্ছে?
আচ্ছা, এইটা হচ্ছে একটু ডিফারেন্স।
আবার ওই সব চলেই গেছে মাথায় মাথায়।
আচ্ছা, আর কি ডিফারেন্স আছে এখানে? আমি তো আবারও বলছি লেয়ার, এখানে লেয়ারের ঝামেলাটা নাই, সুতরাং এখানে লেয়ার নিয়ে বেশি টেনশন করতে হবে না। এখানে কে প্রশ্ন করছেন ভাই? আমার ডিরেক্ট আমার ক্লায়েন্ট রিভিশন দিচ্ছে, আমি ভিডিও থেকে নিব, ভিডিও দেখে নেব, please don't mind.
Please don't mind, দেখে নেবেন।
আচ্ছা ভাই যান, আর কি করার, ক্লায়েন্ট যেহেতু।
আর কিছু বলার নাই, রিভিশন, ক্লায়েন্টের রিভিশনের প্যারা তো থাকবেই। আচ্ছা যান ওয়াজেদ ভাই, সমস্যা নেই। আচ্ছা তাহলে এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করলাম না। এখান থেকেও সেম জিনিসটা আপনারা এই যে কালার কোথায় কি করবেন, কোথা থেকে কালার দিবেন, কি করবেন না করবেন, এটা আমি জানাইছি।
হ্যাঁ, উপরে।
ফিল এবং স্ট্রোক কালার, এখান থেকে স্ট্রোক দিতে পারেন, স্ট্রোকটাই যেখান থেকে বাড়ায় দিতে পারেন, এটা ফটোশপেও আছে এখানেও আছে, ঠিক আছে।
তো উপরে তো
আচ্ছা মানে আজকে কিন্তু আমি খুব অ্যাডভান্সগুলো দেখাবো না, যেমন পাথফাইন্ডার দেখাবো না, এরপরে শেপ বিল্ডার দেখাবো না, বা আরও যে টুলসগুলো আছে এই যে রোটেট বা ব্লেন্ড, এই যে ব্লেন্ড টুল, এগুলো কিন্তু দেখাবো না, কেননা আজকে প্রথম ক্লাস। আমি বেসিক জাস্ট ফটোশপ এবং ইলাস্ট্রেটরের মধ্যে যে পার্থক্যগুলো, দুটার যে ডিফারেন্স ব্যবহারগুলো, সেগুলো নিয়ে আলোচনা করতেছি।
গাড়ি গেছে দেখতে।
অনেকে মনে করতে পারেন যে ভাইয়া এগুলো নিয়েই তো আপনি আলোচনা করতেছেন, সামনে আগান না কেন? আমি কিন্তু এটা করবো না, কারণ আজকে প্রথম ক্লাস।
ভাই, এটা কেউ ভাবতেছে না, বিশ্বাস করেন, কেউ এটা ভাবতেছে না।
অনেকে ভাই মানুষের মনের কথা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, সুতরাং কি বলবো তাই আর বললাম না, যার কারণে আমার বলার কথা আমি বলে নিলাম।
না ভাই, বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে। আবার এই যে অপাসিটির বিষয়টা, অপাসিটি কি ফটোশপে আমি দেখাইনি? অপাসিটি কি কোনো একটা জিনিসের কালার রেঞ্জ কতটুকু ডিপ থাকবে, কতটুকু লাইট থাকবে বা কতটুকু ঝাপসা হয়ে যাবে সেটা।
তোমার নাম করি, তোমার কত নাম গাড়ি
এই দেখেন অপাসিটি কমায় দিলাম, রেড রেড অ্যান্ড এটা কি ছিল, এটা ফুল কালারটা কি ছিল রেড, তাই না?
তোমার নাম করি। হ্যাঁ,
আমি স্ট্রোকটাকে অফ করি তাহলে আরও ভালো বুঝতে পারবেন, নান করে দিলাম, ফুল কালার রেড। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা গ্রে অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট। তা আমি যখন এটার অপাসিটি কমায় দিব, দুই জায়গায় দুই কালার হইলো। কেন হইলো বলেন তো? কারণ হচ্ছে এখানে যে পার্সেন্টেজটা আছে কালারের, হোয়াইট এবং এই রেড এর কম্বিনেশনে এই কালারটা তৈরি হয়েছে, অ্যান্ড রেড এবং গ্রে, এই গ্রে কালারের কম্বিনেশনে এই কালারটা তৈরি হয়েছে।
আমার হ্যাঁ,
ক্লিয়ার? আচ্ছা, এই যে রাইট বাটন ক্লিক করে এখানে বেশ কিছু অপশন আছে, এগুলো আমরা পরে দেখব, কাজের মধ্যে দেখব, এখন আমি দেখতেছি না, আমি কিন্তু পার্ট বাই পার্ট বুঝাচ্ছি কখন কোনটা করলে কি হবে।
তোমার সাথে কথা বলি
এই হলো অপাসিটি নিয়ে আলোচনা। অপাসিটি সম্পর্কে এখানে পাবেন, অনেকে অপাসিটি খুঁজতে পারেন কিন্তু এটা এখানেই পেয়ে যাবেন। অ্যালাইনমেন্ট নিয়ে আমি কিছু বলবো না এখন, আমি আবারও বলতেছি কাজের বেলায় আমি এই অ্যালাইনমেন্ট দেখাবো। অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট ওখানেও যেমন এখানেও তেমন, বাট একটা ডিফারেন্স আছে শুধুমাত্র, সেটাই আমি দেখাবো এখন। আচ্ছা, মনে করেন এখানে আমার একটা শেপ আছে, কথাটা একটু বোঝার চেষ্টা করেন, একটা শেপ আছে। আমি ফটোশপে কি করতাম, এই শেপটা ধরে এবং লেয়ারের লেয়ারে এই শেপের লেয়ার ধরতাম এবং যে আর্টবোর্ড ছিল আর্টবোর্ডের ব্যাকগ্রাউন্ডটা ধরে আমি এটাকে মিডল করতে পারতাম। কিন্তু এখানে কি আমি মিডল করতে পারতেছি? দেখেন তো, এটা তো আর্টবোর্ড, তো আর্টবোর্ড, এটা তো সিলেক্ট হবে না। শুধু এটা ধরে কি আমি মিডল করতে পারবো? বেসিক্যালি পারবো না, কিন্তু এটারও সিস্টেম আছে। সেটা হচ্ছে আপনি এখানে দেখেন ক্লিক করলে হবে না, এখন হচ্ছে। তার কারণ কি জানেন? আমার এখান থেকে অটোমেটিক সিলেক্ট টু আর্টবোর্ডটা সিলেক্ট আছে, কিন্তু সাধারণত অ্যালাইন টু আর্টবোর্ড হয়। অ্যালাইন টু আর্টবোর্ডটা কি আমি একটু দেখাই। আচ্ছা, এখন এই তিনটাকে আমি সমান করব, অ্যালাইন অ্যালাইন টু সিলেকশন।
না, তাও তো দুইটা নেই।
আচ্ছা দেখেন, অ্যালাইন টু সিলেকশন মানে কি আমি বুঝাই। এক দুই তিন, এই তিনটাকে তো আমি সিলেকশন করছি, যার কারণে এখান থেকে অ্যালাইন টু সিলেকশনে যখন আমি ক্লিক করবো, আমি মিডল করলে এই দেখেন মিডল হয়ে যাচ্ছে।
তাই কিরাম করা একবার একবার
আমি আরে কই গেল, আমি এই যে ভার্টিক্যালি অ্যালাইন করলে এই দেখেন এই ভার্টিক্যালি সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমি ব্যাক করে একটা রাখি, এখানে রাখলাম। এখন আমি অ্যালাইন টু আর্টবোর্ড যখন করব তখন আমি এখানে সিলেক্ট করে দিছি যে আর্টবোর্ড, মানে এই আর্টবোর্ডের সাথে আমার এটাকে অ্যালাইন হবে। এই আর্টবোর্ডের সাথে আমি যখন মিডল করব, এই দেখেন এই বরাবর মিডল হয়েছে, এই বরাবর, এখানে যতটুকু স্পেস এখানেও ততটুকু স্পেস।
কি
আমি যখন এই মিডল করব ভার্টিক্যালি মিডল, তখন দেখেন এখানেও যতটুকু স্পেস এখানেও ততটুকু স্পেস, মানে এই বরাবর আমার মিডল হয়ে গেছে।
পারলে ফোন অফ করে দেবো,
আশা করি এটা বুঝতে পারছেন, একদম সহজ, ঠিক আছে?
পারলে ফোন অফ করে দেবো,
ওকে, তা এই হলো আরেকটা
পারলে ফোন অফ করে দেবো।
কাজ আর কি, বা যাই বলি না কেন। এরপরে আসতেছে, আচ্ছা এখন এখানে একটু ডিফারেন্স, সেই জিনিসটা আমি দেখব।
দাও দেখি, দাও।
এটাতে রেক্টাঙ্গুলে কোনো ডিফারেন্স নাই, এই রাউন্ডেডে একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে আমরা রাউন্ডেড শেপ নেওয়ার সময় ফটোশপে এখানে ফেদার বা পার্সেন্টেজ থাকতো, ওটাকে আমরা টলারেন্স বা যাই বলি না কেন ওটাকে বাড়ানো কমানো থাকলে ওটা ক হইতো। কিন্তু এখানে দেখেন এটা নেওয়ার সাথে সাথে আপনি যখন ক্লিক করবেন আপনি ছাড়বেন না, ক্লিক করে ধরে রাখতেছেন, বোঝা যাচ্ছে। কিন্তু আপনি যে কিবোর্ডের অ্যারো আপ অ্যারো প্রেস করলে, এই দেখেন আপ অ্যারো প্রেস করতেছি, রাউন্ডেডগুলো বাড়তেছে, এই দেখেন অনেক রাউন্ডেড বেড়ে গেছে, এই দেখেন। আচ্ছা এটাকে আমি ডিলিট করি, এটাকে আমি জুম করি, আরও দেখাই। দেখেন এখন এখন এরকম আছে। এখন যদি আমি ডাউন অ্যারো মানে নিচের অ্যারোটা প্রেস করি তাহলে কি হবে, ইয়েটা কমে যাচ্ছে, এই দেখেন ইয়েটা কমে যাচ্ছে, একদম রেক্টেঙ্গল হয়ে গেল। তাই এটা এখান থেকেও করা যায়, আর অথবা এই যে এখানে ধরে আপনি এভাবে রাউন্ডেড করতে পারেন, এটাও করা যায়, যে যেটা কমফোর্টেবল। তবে আমি বেশিরভাগ সময় একটা এটা নিয়ে আমি মুভ টুল দিয়ে এটা আমি করে নিই, আমি আমার মন মতো জায়গায় করে নিই, কম বেশি করা লাগলে আমি এখান থেকেই করি, এটা সবচেয়ে বেটার। ইলিপস তো ইলিপস, ইলিপস নিয়ে কিছু বলবো না। পলিগোনাল সেম, ওখানেও পলিগোনাল ছিল, এখানেও আছে, কিন্তু এখানে এই যে পয়েন্টগুলা, অ্যাঙ্কর পয়েন্টগুলো বাড়ানোর জন্য ওই তো আপ আপ বাড়বে, ডাউন কমবে,
সব ভালোই চলে।
আপ অ্যারো বাড়বে, ডাউন অ্যারো কমবে অ্যাঙ্কর পয়েন্টগুলা। সহজ কথা, একদম সহজ কথা। অ্যান্ড ছোটো বড় করার জন্য যা খুশি তাই করবেন।
পড়াশোনা লেখা
ওকে, সেম জিনিসটা এখানে স্টারটাও এরকম, এখানে স্টারটা একটু অ্যাড করা, ওখানে স্টার ছিল না, এখানে স্টার আছে। এই যে সেম জিনিস
ব্লগিং শিখে যাবে না মানুষের
আমি বাড়ায় দিলাম, দেখেন এই যে, ঠিক আছে,
ওইরকম হয়ে গেছে। হ্যাঁ, ভালো হবে।
আপ অ্যারো অ্যাঙ্কর পয়েন্টগুলো বাড়বে,
কারণ মুসলমান সবার
আপ অ্যারো অ্যাঙ্কর পয়েন্ট বাড়বে, এই যে দেখেন বাড়তেছে, ডাউন অ্যারো অ্যাঙ্কর পয়েন্ট কমবে, এই দেখেন কমতেছে, এবং সর্বনিম্ন তিনটা, তিনটার নিচে নামবে না।
স্কুলে
ক্লিয়ার?
ওরে বাবা, এখন আগে কত রকম
ওকে, অ্যান্ড এই যে ফ্ল্যাট টুলটা কি, এটা আমরা এখন জানবো না, এটা আমি অন্য এক সময় বলে দিব এটার, আচ্ছা বলেই দিই। আমি একটা ক্লিক করলাম, দেখেন ক্লিক করলে এখানে একটা মুড চলে আসছে, একটু বোঝার চেষ্টা করেন। এই মুডটা দেখার জন্য যে প্রিভিউটা আমার অন আছে, আপনি যখন প্রিভিউটা অফ করবেন এখানে কিছু আসবে না, কিন্তু প্রিভিউটা যখন অন করবেন এখানে দেখা যাবে। আর এখানে ডায়ামিটারটা কতটুকু রাখবেন, ডায়ামিটার হচ্ছে যে এইটা থেকে এটার ইয়াগুলা মানে ইফেক্টগুলা, অপাসিটিটা কতটুকু রাখবেন, এই যে অপাসিটিটা, এই দেখেন আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট খুলে দিলাম, এখন এগুলো জ্বলতেছে লাইটের মতো, আমি কমায় দিই, দেখেন এই দেখেন একদম কেমন জানি হয়ে গেছে। এটা হচ্ছে বিষয়। এবং এই যে গ্রো ট্রো, এগুলো অনেক বিষয় আছে, এগুলো দেখে নেবেন। এই যে একটা ইফেক্ট তৈরি করে আর কি, এক্সট্রা একটা ইফেক্ট তৈরি করে, যেটা আমাদের খুব বেশি প্রয়োজন নাই। এটা হচ্ছে অনেকটা বলে খেলাধুলা।
করে
আবার এই যে নাম্বার অফ র, এই যে রয়ের যে নাম্বারগুলো আছে রয়েস, এটা, তারপরে যে রিং, এখান থেকে কত পিটি দিবেন, ছোট দিবেন না বড় দিবেন, এটা কিছু না, এটা জাস্ট ফান। আমি আবারও বলতেছি এটা আমাদের লাগেই না। তারপর আমি একটু দেখাইলাম যে এটা এরকম একটা কাজ, আমি এটা তাও দেখাইলাম।
দেখা
আচ্ছা, আমি আজকে আর আপাতত আপনাদের কিছু শেখাতে চাচ্ছি না, কারণ এরপরের যেগুলো আছে এগুলো একটু অ্যাডভান্স লেভেলের নতুন জিনিস, যেগুলো আমি আর আজকে শেখাতে চাচ্ছি না। আজকে যেটুকু দেখালাম এইটুকু নিয়ে আপনারা রিসার্চ করবেন। অ্যান্ড ফটোশপের একটাই কাজ, সেটা হচ্ছে সর্বনিম্ন পাঁচটা করে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। হুমায়রা আপু আমাকে মেসেজ দিয়েন, আমি আপনাকে কয়েকটা লিঙ্ক দিব ইমেজ ডাউনলোড করার, আপনি ইমেজগুলো ডাউনলোড করে আপনি কাজ জমা করবেন আমার জন্য, মানে ইমেজগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, কারণ এর উপরে আমরা গিগ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কমপ্লিটলি। এবং আপনি যদি না বুঝে থাকেন কিভাবে রিমুভ করবেন, একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে আসবেন, এখানে সমস্ত ভিডিওগুলো আছে, দেখে নেবেন যে কোন ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ভিডিও দেওয়া আছে।
ভিডিও করিনি।
আশা করি আপনি বুঝতে পারছেন। আমি ক্লাসটা।